শূন্য দোলনাটা, শূন্য হৃদয়, সব তোমাকে মায়ায় ভরিয়ে দিয়েছে ইমরান।
মিথ্যা মিথ্যাই শাম্মী। তুমি তুমি তাকে যত কিছু দিয়ে আড়াল করে রাখতে চাও না কেন, হ্যাঁ আমি মায়াকে ভালোবেসেছিলাম, কিন্তু এখন জানি যে আমি ভালোবেসেছিলাম একটা মিথ্যেকে। মিথ্যের জন্য আমার ভেতরে কোনো মায়া নেই, কোনো মায়া নেই।
ব্যাখ্যা চেয়েছিলে আমার কাছে ইমরান? একটা দিন আগে হলেও হয়তো বানিয়ে বানিয়ে আমি নানান ব্যাখ্যা দিতাম তোমাকে। বলতাম এই পাসপোর্টটা আমার না, আমার অন্য পাসপোর্ট আছে। ম্যানেজারকে দিয়ে হয়তো বানিয়েও নিতাম একটা নকল পাসপোর্ট, আর তোমাদেরকে দেখিয়েও দিতাম। কিন্তু কিন্তু আজকে আমি যেখানে দাঁড়িয়ে আছি, আমি আমার কথা কথা তো কথা তো আমার ভুলে আমার পাপেই চলে গেছে। সন্তান যখন বিপদে পড়ে তখন মায়ের কাছেই তো আশ্রয় চায়, কিন্তু মাই যখন বিপদ হয়ে ওঠে সন্তান তখন কোথায় যাবে? আমি মিথ্যা, আমি ছলনা, আমি বিপদ, আমি মায়া। আমার কথা আমার কথা আমাকে বুঝে গেছে বলেই আমাকে ফেলে চলে গেছে। হয়তো কোনোদিন আর ফিরে পাবো না ওকে।
মায়া,
আপা, তুমি আমার জন্য যা যা করেছো তার কোনো তুলনা হয় না, কিন্তু কিন্তু তুমি ভুল করেছো আপা। আমি যে আমি যে সত্যি মিথ্যে, আমি যা, আমি আসলে যে, আমি তা না। আমি এখানে এসেছি সব।
তোমার কথা কিন্তু শেষ হয়নি মায়া। তুমি কেন এখানে এসেছো? কেন?
তোমাকে ইমরানের কাছে যেতে হবে মায়া, যেতে হবে শাম্মীর কাছে। আমার বদলা নিতে হবে তোমাকে। তুমি আমার প্রতিশোধ নেবে, আর তার বদলে তুমি পাবে তুমি যা চাও। তুমি কথাকে পাবে, কথার কণ্ঠ পাবে।
কি হলো মায়া, বলো।
আমার কথা কেটে দাও, আমার কথা কেটে দাও। আমি চলে যাব, আমি এখান থেকে চলে যাব। তোমরা আর কোনো দিন আমাকে দেখতে পাবে না। দয়া করো, দয়া করো আমাকে। আমি খারাপ মা।
কিন্তু খারাপ মা কি সন্তানকে ভালোবাসতে পারে না? খারাপ মায়ের কি তার মেয়ের জন্য খারাপ লাগতে পারে না? আমি আর কিচ্ছু চাই না তোমাদের কাছে, আমার কথা এনে দাও শুধু। আমি চলে যাবো, আমি চলে যাবো, আমি
মায়া, মায়া, মায়া,
মায়া।
শোন, এইখান থেকে বের হয়েই সোজা বাম দিকে যাবি, খানিকটা গেলেই একটা রেল লাইন পাইবি। রেল লাইন থেকে একটু গেলেই মেন রোড পাবি। মেন রোড দিয়ে তোর বাড়ি যেদিকে সেই দিকে যাবি গা। কিন্তু কোন দিকে তোর বাড়ি তুই বুঝবার পারবি? হ্যালো
হ্যালো, হ্যাঁ বউ, কাম হয়ে গেছে রে বউ।
কি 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 কে হয়েছে?
আরে ব্যাপারই তো রাজি।